হ্যালো গাইস, কীভাবে আর্মি ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরের কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় তা আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমার মোবাইল বা ডেস্কটপের মাধ্যমে কীভাবে ফর্মটি ফিল আপ করবে তা দেখে নাও। আমার এই লিঙ্কটি ইউটিউবের ডেস্ক বক্সে দেওয়া থাকবে। প্রথমে আমি এই লগ ইন সাইটটি ওপেন করার পর এখানে লগ ইন অপশানে গেলাম। লগ ইন অপশানে ক্লিক করার পর আমার যেহেতু আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি আমার লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে আমি এটাকে লগ ইন করে নিলাম। লগ ইন হয়ে যাওয়ার পর নেক্সট যে পেজ সেটাতে আমি পুরো আমার রেজিস্ট্রেশন সব কিছু চলে আসবে এখানে। হওয়ার পর আমি চেক বা ইউটি ওখানে ক্লিক করার পর আমি আমার যে মানে ট্রেডের মাধ্যমে অ্যাপ্লাই করতে চাই সেই ট্রেডটি আমার এখানে এখানে দেখাচ্ছে। যেহেতু আমি জিডিতে অ্যাপ্লাই, তাই আমি জিডি আর্মি জিডি এখানে আমি ক্লিক অ্যাপ্লাই বা অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। ক্লিক করার পর যে নেক্সট তা কন্টিনিউ করলাম। এখানে করার পর আমার ছবি সিগনেচার সব দেওয়া আছে, দেওয়া আমি ফর্মটি পূরণ করেছি। তারপর আমি নেক্সট অপশানে নেক্সটে চলে গেলাম। নেক্সটে আমি নেক্সটে গিয়ে তারপর আমার অ্যাড্রেস সেটা আমি পূরণ করার পর আবার আমি নেক্সটে ক্লিক করে চলে গেলাম। আমার এই অ্যাড্রেসটি পূরণ করার পর তারপরে আমি নেক্সটে গেলাম। যেহেতু আমার সার্চ হচ্ছে, এটা নেক্সটে যাওয়ার পর আমি আমার মাধ্যমিকের অ্যাডমিটের যে রোল নাম্বারটি, রোল নাম্বার, তারপরে আমার বোর্ড আর কত সালে মাধ্যমিক দিয়েছি তার সেই সালটা এখানে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর তারপর আমি এখানে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টটা চুজ করার পর তার কত নাম্বার পেয়েছি আর কত নম্বর পরীক্ষা হয়েছে সেটা আমি এখানে ফর্মটি পূরণ করছি। আর যেহেতু আমাকে পাঁচটি বিষয়ের পাঁচটি সাবজেক্ট এখানে দিতে হবে, পাঁচটি সাবজেক্ট দেওয়ার পর নেক্সট অপশানে গিয়ে তারপর আমার যে এক্সাম সেন্টার লোকেশন দেব, যেহেতু আমি যেখানে পরীক্ষা দেবো তার সেই এক্সামটা আমি সেন্টারগুলো এখানে উল্লেখ করা আছে। তারপর যেহেতু আমি তারপর দেওয়া আছে যে আমি সেলফ কিসে, আমি যেহেতু সেলফে নিজে ফর্মটা ফিল আপ করেছি, কী ভাষায় পরীক্ষা দেবো সেটা আমি এখানে যেহেতু বাংলাতে দিলাম। নেক্সট ক্লিক, যেহেতু আমার ফর্মটি পুরোটি ফিল আপ হয়ে গেছে, ফিল আপ হয়ে যাওয়ার পর পুরো ফর্মটি এখানে দেখিয়ে দিয়েছি। তারপর আমাকে আমার আড়াইশো টাকা যেটা পেমেন্ট, সেই পেমেন্টটি আমাকে এখানে কাটতে হবে, তাহলে ফর্ম ফিল আপটি সাকসেস হবে। আমার পে অপশানে ক্লিক করলাম। পে অপশানে ক্লিক করার পর ক্লিক করার পর আমার এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি নিজের দিয়ে দিলাম। দেওয়ার পর আমি পুরো পেমেন্টটি আড়াইশো টাকার যে পেমেন্টটি তোমরা তোমাদের মোবাইলের স্ক্যানারের মাধ্যমে এই পেমেন্টটি করতে পারো। এখানে যে স্ক্যানার কিউআর কোড দিয়ে আছে এখান দিয়ে পেমেন্টটি করা যাবে। আর এই এই ভিডিওটা এই পর্যন্ত। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।